আসসালামু আলাইকুম গেমার্স, আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো। আর আমি জিশান আছি আপনাদের সাথে, আপনারা দেখতেছেন prozz। চলেন ভিডিও শুরু করা যাক। বৃহস্পতিবার আপডেট আসছে, আজকে 3-4 দিন হয়ে গেছে, কিন্তু আমি কোনো ভিডিও আপলোড দিতে পারি নাই, কারণ হচ্ছে আমি অসুস্থ। অসুস্থ থাকার পরেও আমার অ্যাডমিন যারা আছে তারা পোস্টগুলো কইরা গেছে, কোন প্লেয়ারের কোনো Additional Skills আপনারা লাগাইতে পারেন বা অ্যাড করতে পারেন, এগুলো কিন্তু বলা হয়েছে অলরেডি আমাদের কমিউনিটি পোস্টে। তারপরে যদি আপনি কোনো কিছু মিস করে থাকেন অবশ্যই আমি এই ভিডিওতে বলে দিব ইনশাল্লাহ। আর ওই পোস্টগুলোর মধ্যেই কিছু কমেন্ট আমি এরকম পাইছি যে কাফুরে দিয়ে আপনারা ভালো পারফরমেন্স পাচ্ছেন না, এরকম একটা কমপ্লেন। তো আমি একটা কথা বলি, যখন মালদিনির এই কার্ডটা আসে তখন সবাই বলছিল যে এই কার্ডটা একটা দারুণ কার্ড হইব, কারণ 4 ট্রেস স্কিল আছে। এছাড়াও এমবাপ্পের এই কার্ডটা যখন আসে তখন এই কার্ডটার সম্পর্কেও সবাই বলছিল যে ফেনোমিনাল ফিনিশিং থাকার কারণে এই কার্ডটা দারুণ হইব। এই দুটা কার্ড নিয়ে আমি আপনাদেরকে আমার একটা এক্সপিরিয়েন্স কই, তাহলে সহজ ভাষায় বুঝতে পারবেন। আর ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, নতুন হয়ে থাকলে Subscribe মাস্ট করে দিবেন। আর কে কোন প্লেয়ার পাইছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, কারণ হচ্ছে আমি এখনো কোনো প্লেয়ার পাই নাই, 6টা ড্র মনে হয় শেষ হয়ে গেছে অলরেডি, কোনো প্লেয়ার আমার দেওয়া হয় নাই এখন পর্যন্ত কোন আমির পক্ষ থেকে ভিক্ষা আর কি। এখন আসি আমার এক্সপিরিয়েন্স মালদিনি এবং এমবাপ্পের এই দুইটা কার্ড নিয়েই, বাকি কার্ডগুলো আমি বাদে দিলাম। এই দুইটা কার্ডের মধ্যে স্পেশাল অ্যাবিলিটি আছে, একটা হচ্ছে ফোর্ট্রি স্কিল আর একটা হচ্ছে ফিনোমিনাল ফিনিশিং। এই দুইটা কার্ড থেকে আমার এক্সপেকটেশন বহুত ছিল এবং কি আমার পুরো ফোকাস কিন্তু এই দুইটা প্লেয়ারের উপরে ছিল। যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা অবশ্যই জানেন যে মালদিনির কার্ডটাকে কিন্তু আমি ভালো বলি নাই, মালদিনির এই কার্ডটা থেকে ওই কার্ডটাকে কিন্তু আমি ভালো বলছিলাম। এখন আসি আমার মূল কথায়। আমরা যখন একটা প্লেয়ার পাই তখন কি হয়, ওই প্লেয়ারটার ভিতরে বিশেষ করে অ্যাবিলিটি থাকলে, ফোর্ট্রি স্কিল বা ইফিক প্লেয়ার হইলে, যারা ইফিক প্লেয়ার সবসময় পান না, ইফিক প্লেয়ার হইলে আমাদের এক্সপেকটেশন থাকে বেশি এবং আমাদের পুরো ফোকাসটা থাকে কিন্তু ওই প্লেয়ারের উপরে। গেমের মধ্যে ওই প্লেয়ারটা ভালো খেলতেছে কিনা, ভালো ট্যাকেল দিতেছে কিনা, বা ভালো ফিনিশিং করতেছে কিনা, ভালো ফাসিং খেলতেছে কিনা, লেফট উইং রাইট উইং এগুলা কেমন খেলতেছে, এই বিষয়ের উপর আমাদের যখন ফোকাস থাকে তখন কিন্তু আমাদের মূল গেম থেকে ফোকাস কিন্তু সরে যায়। আর এটা হচ্ছে মেইন সমস্যা। আমার কাছে কয়েকটা গোল পোস্টার প্লেয়ার আছে, এর মধ্যে এমবাপ্পে একজন, ইতো আছে, রুমিনিগা আছে, এছাড়া অনেক প্লেয়ার আছে যেগুলোর কথা বলতে গেলে পুরো রাত শেষ হয়ে যাইব। তো এমবাপ্পের কার্ডটা যখন আমি পাই তখন কিন্তু আমি অনেকটাই খুশি ছিলাম, হ্যাপি ছিলাম যে এমবাপ্পের একটা কার্ড পাইছি, তাও আবার ফিনোমিনাল ফিনিশিং। একটা ম্যাচ প্লে করতে যাই একজনের সাথে, উনি আমার 5টা গোল দেয় ওনার এমবাপ্পের দিয়া। তখন উনি আমার একটা রিপ্লাই করে, ভাই আপনার এমবাপ্পে গু খেলে আর আমার এমবাপ্পে ভাই দারুণ খেলে, আমার ফ্রি কার্ড বাড়ি অনেক দারুণ। তখন আমি বুঝতে পারি না যে আমার সমস্যাটা কোন জায়গায়। যখন আমি কমেন্টটা দেখি একজনে কমেন্ট করছে যে কাফু থেকে ভালো পারফরমেন্স পাচ্ছি না, আরও কয়েকজনে কমেন্ট করছে এরকম, তখন আমার মাথায় একটা চিন্তা আসে যে এমবাপ্পের দিয়ে আমি তখনও ম্যাচ প্লে করছিলাম, এখনও বর্তমানে ম্যাচ প্লে করতেছি, কাহিনীটা কি? এখন বর্তমানে এমবাপ্পের দিয়ে আমি আগুন ফিনিশিং করতে পারি, তখন কেন পারি নাই? বিষয়টা হচ্ছে ওইটাই যে আমার ফোকাস তখন এমবাপ্পের উপরে ছিল, আমি বল ফিনিশিং করতে যাই আর রুমিনিগার দিয়ে ফিনিশিং না করে আমি এমবাপ্পের খুঁজতাম, ওরে দিয়ে ফিনিশিং করামো বইলা। এটা হচ্ছে মেইন সমস্যা। এক কথায় বলতে গেলে আমাদের ফোকাস থাকে ইফিক প্লেয়ারের উপরে, বাকি প্লেয়াররা জাহান নামে যাক, আমি গেম প্লে করতে থাকি। ইফিক প্লেয়ার যদি একটু খারাপ খেলে, একটা ট্যাকেল মিস করে, তাহলে ওই প্লেয়ারটা খারাপ হয়ে যায়।
ড্যানিলসন নিয়ে অনেকজনেরই মূলত অভিযোগ যে ওর এটা ভালো ওইটা ভালো না, ওইটা ভালো ওইটা ভালো না। ড্যানিলসনের কার্ডটা নিয়ে যদি কথা বলতে যাই, কার্ডটা অনেকেই কাস্টমাইজ ট্রেনিং করে খেলতেছেন। আমি বলবো কাস্টমাইজ ট্রেনিং করেন না, একদম অটো ট্রেনিং এ খেলেন, ভালো একটা পারফরমেন্স পাবেন। ভালো পারফরমেন্স পাওয়ার জন্য অবশ্যই ভালো কিছু স্কিল অ্যাড করে নেবেন। এই প্লেয়ারগুলোর মধ্যে আমি কিছু স্কিল বলে দিই, আপনাদের অবশ্যই কাজে আসবো। ড্যানিলসনের পাসিং অ্যাবিলিটি নিয়ে ভাববেন না, আপনি যদি কুইক কাউন্টার খেলা থাকেন তাহলে ও আপনার জন্য বেস্ট একটা প্লেয়ার। শুধুমাত্র ওর থেকে ফোকাস সরায় গেমের মধ্যে ফোকাস দেন, বাস এতটুকুই। তো আমি কিছু স্কিল বলে দিই, ওই স্কিলগুলো আপনাদের কাজে আসবো আশা করি। তো প্রথম প্লেয়ারটা হচ্ছে আমাদের সবার প্রিয় রবার্তো কার্লোস, লেফট ব্যাক একটা প্লেয়ার। ওর মধ্যে প্রথম যে স্কিলটা অ্যাড করবেন ম্যান মার্কিং, দ্বিতীয় যে স্কিলটা অ্যাড করবেন সেটা হচ্ছে ইন্টারসেপশন, তৃতীয় স্কিলটা অ্যাড করবেন হচ্ছে ট্র্যাক ব্যাক। এতে করে আপনি কিন্তু ওর দিয়ে ভালো একটা পারফরমেন্স পাবেন। যারা পাচ্ছেন না তারা অবশ্যই ভালো একটা পারফরমেন্স পাওয়া যাবেন। ফ্রি ইফিকের মধ্যে নেক্সট প্লেয়ারটা হচ্ছে best player right back Cafu. ওর মধ্যে এই স্কিলগুলো অবশ্যই অ্যাড করে নেবেন। প্রথম স্কিলটা হচ্ছে থ্রু পাসিং, দ্বিতীয় স্কিলটা হচ্ছে ব্লকার, তৃতীয় স্কিলটা অ্যাড করে নেবেন হচ্ছে লো লফটেড পাস। এই তিনটা স্কিল অবশ্যই অ্যাড করে নেবেন। এতে করে কিন্তু ওরে দিয়ে যখন পিন পয়েন্ট ক্রসিংগুলো নেবেন খুব ভালো নিতে পারবেন আশা করি। আর ব্লকার যখন ইউজ করবেন তখন কিন্তু ট্যাকেলগুলো ভালো পাইবেন আশা করা যায়। আমরা সবাই যে প্লেয়ারটা সব থেকে বেশি পাইছি সেটা হচ্ছে ড্যানিলসন। এই প্লেয়ারটার মধ্যে pin point crossing, sole control এবং মার্শাল টার্ন অ্যাড করে নেবেন। সোল কন্ট্রোলের মাধ্যমে আপনি কিন্তু বাকি যে স্কিলগুলো, এই স্কিলগুলো ভালো করতে পারবেন আশা করা যায়। ড্রিবলিংও ভালো করতে পারবেন ওরে দিয়া। সোল কন্ট্রোল অবশ্যই মাস্ট অ্যাড করে নেবেন। পিন পয়েন্ট ক্রসিং না অ্যাড করলেও চলবো, তারপরে চেষ্টা করবেন অ্যাড করার জন্য, কারণ আপনি কুইক কাউন্টার খেললে অবশ্যই ভালো দুই একটা ক্রস পাইতে পারেন সম্ভাবনা আর কি। তো এই তিনটে স্কিল অবশ্যই অ্যাড করে নেবেন ভালো পারফরমেন্স পাওয়ার জন্য। আমাদের নেক্সট যে প্লেয়ার সেটা হচ্ছে ভ্যান্ডের বাট। ওর মধ্যে প্রথম স্কিলটা অ্যাড করবেন হচ্ছে লো লফটেড ফার্স্ট, দ্বিতীয় স্কিলটা অ্যাড করবেন হচ্ছে লং রেঞ্জ কার্লার এবং তৃতীয় স্কিলটা অ্যাড করবেন ডাবল টাচ। অবশ্যই লেফট উইংয়ের ডাবল টাচটা অনেকটাই কাজে দিব। এই তিনটে স্কিল অ্যাড করে নেবেন ভালো একটা পারফরমেন্স পাওয়ার জন্য। তো আমাদের নেক্সট প্লেয়ারটা হচ্ছে স্টয়কভ। ওর মধ্যে প্রথম যে স্কিলটা অ্যাড করবেন হেডিং, দ্বিতীয় স্কিলটা অ্যাড করবেন হচ্ছে ডাবল টাচ এবং তৃতীয় স্কিলটা অ্যাড করবেন হচ্ছে লং রেঞ্জ কার্লার। এতে করে ভালো একটা পারফরমেন্স পাইয়া যাবেন আশা করি। যারা এই প্লেয়ারগুলো পাইছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন কে কোন প্লেয়ারটা পাইছেন। আমার কপালে এখন পর্যন্ত কোনো প্লেয়ারই আসে নাই। সবগুলো ড্র দেওয়ার পরে গতকাল রাত ঘুমাই নাই যে সকালে ফার্স্ট টাইম ড্রটা দিমু, ড্র দিলে একটা প্লেয়ার মিলবো আশা করা যায়, কিন্তু আমার কপালে কোনো প্লেয়ার এখন পর্যন্ত ধরা দেয় নাই। কালকে যেহেতু ভিডিও আপলোড দিব, আজকে সারা রাত সজাগ আছি, দেখা যাক কোনো প্লেয়ার মিলে কিনা সকাল পর্যন্ত। তো আর কি আজকের জন্য এতটুকুই। ভিডিও ভালো লাগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব মাস্ট করে দিবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন, দোয়া রইল আপনাদের জন্য, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।
I feel like I'm losing my mind. Is everybody in the world blind? Please, Lord, give me a sign.